আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আবার আসলাম ডেভিড নিয়ে। তো আজকে কাজ গেমটা খেলবো। তো দেখেন মোটামুটি ব্যালেন্স আছে 44,361 টাকা। তো আজকে এই 44,361 টাকা দিয়ে আজকে ইনশাল্লাহ একদম বড় অ্যামাউন্ট একটা উইন করবো আজকে। তো আশা করি যে ভিডিওটা সম্পূর্ণ অবশ্যই দেখবেন আর অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, কিন্তু যে যেহেতু প্রথম, তো এখন একটু বেট কম কমই ধরি, 620 এবং 820। তো যত লাস্ট পর্যন্ত যাবে ততই উইন কিন্তু বাড়বে আর বেটও বাড়বে। তো কেমনি বেট বাড়বে, কেমনি বেট বাড়বে। তো এক সময় দেখবেন যে একটা হায়ার একটা রিস্ক নিব। তো কোন সময় রিস্কটা নিব, তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, দেখলে পরে বুঝতে পারবেন যে কোন সময় রিস্ক নিব। তো যাই হোক, দেখতে থাকুন আজকে কীরকমভাবে উইন করব। তো মোটামুটি কিন্তু লসে চলে আইছি, তো ব্যাপার না, ইনশাল্লাহ আজকে উইন করব। এমনও সময় আছে যে লাস্ট বেট থেকেও কিন্তু উইন করা যায়। তো অনেকে আছে যে ধরেন যে উইন বেট টাকা অ্যামাউন্ট কমে আসছে, তারপরেও কিন্তু উনি করে কি মানে গেম থেকে বের হয়ে যায়। তো এটা ঠিক না, বের হওয়া যাবে না, কিন্তু কি জন্য যে উইন করার অনেক সময় আছে। তো অনেকে আছে মানে যে সময় লস হয় তো তখন বের হয়ে যায়। তো আসলেই বের হওয়া যাবে না, কি জন্য যে উইন এমন সময় আছে যে লাস্ট বেট থেকে কিন্তু উইন করা যায়। তো অবশ্যই কিছুটুক সময় লাস্ট মুহূর্তে একটু রিস্ক নিতে হবে, যেহেতু আমার ধরেন যে যেহেতু আমি লসের পর্যায়ে চলে যেতেছি, তো ওই সময় একটু রিস্ক নেওয়ার দরকার। কিন্তু যে রিস্ক না নিলে পরে লসটা কভার হচ্ছে না, তো তখন একটা হাই রিস্ক নেওয়া লাগবে, 10 এক্স থেকে 15 এক্সে 12 এক্সে, তো এরকম সময় উইন করার একটা রিস্ক নিতে হবে। তো মোটামুটি ভালো উইন দিছে, আগে দিয়ে তুলে ফেলাছি, তো যেহেতু জানি না, তো যতই বাড়বে ইনশাল্লাহ বেডটাও বাড়বে, আর ধীরে ধীরে রিস্ক একটু বেশি নিব। তো আজকে কিন্তু রিস্ক একটা হাই নিবই, কারণ যে আজকে উইন করতেই হবে, কারণ যে প্রায় আজকে মোটামুটি ভালোই কিছু দিনের বেলা লস করছি, তো তারপরে আবার ডিপো করছি, দেখি আজকে এটাতে লস কভার। তো অবশ্যই কাজ গেমটা হয়েছে কি যে ধীরে ধীরে আপনাদের উইন করতে হবে। তো একবারে যে ধরেন যে একবারে 10,000 টাকা, 15,000, 20, 30,000 টাকা ডিবি করে যে 50,000, 60,000, 1 লক্ষ এরকম রিস্ক নেবেন না। সবসময় 20, 25, 30 এরকম করে রিস্ক নেবেন। 20,000, 30,000 করে লাভ হলে, 15,000 করে লাভ হলেই মোটামুটি গেমস থেকে বের হয়ে আসবেন। কি জন্য যে কোনো সময় বেশি লোভ করবেন না। তো আপনি দরকার হলে দিনের মধ্যে 5বার ঢোকেন কি 3বার ঢোকেন, 4বার ঢোকেন, তো ঢুকে সবসময় আপনার টার্গেট থাকবে যে আমি 15 কি 20,000 টাকা লাভ করব। সাপোজ যদি আপনি 25,000 টাকা 30,000 টাকা ডিপোজিট করেন, তো আপনি একটা টার্গেট নেবেন যে আমি 45 কিংবা 50,000 টাকা, 30,000 টাকা ডিপি করলে পারে 45 এবং 50,000 টাকার একটা টার্গেট নেবেন। 20,000 টাকা ডিপোজিট করলে পারে 35,000 কি 40,000 কি 30,000 টাকা, এরকম একটা টার্গেট নেবেন। তো ওই সময় বের হয়ে আসবেন, আসার পরে আবার কিছুক্ষণ পর আবার গেম প্লে করবেন। তো এরকমভাবে খেলবেন। আর অনেকে আছে যে কাজ গেমটার ভিতরে ঢুকে লাভ হয়েছে, ধরেন যে ডবল লাভ হয়েছে, 20,000 টাকা ডিপোজিট করছে, 40,000 টাকা লাভ হয়েছে। তো উনি করে কি মানে আর আর গেম থেকে বাইর হয় না, মানে ওই যে লোভ, উনি চায় যে আর 10,000 টাকা মারি কি 5,000 টাকা কি 3,000 টাকা মারি। তো ওই 3,000 টাকা মারতে দিয়ে মানে পুরা লাভ সহ নিজে যে যে কয়েকটা ডিপোজিট করে ও করে হুদ দেয় লস করে ফেলায়। তো এরকম কোনো সময় রিস্ক নেবেন না, রিস্ক নেবেন পরে ঢুকবেন আবার 10 মিনিট কি 20 মিনিট কি আধা ঘন্টা 1 ঘন্টা 2 ঘন্টা পরে আবার গেম প্লে করবেন, আবার নতুন করে খেলবেন। তো এরকমভাবে খেলবেন। তো যাই হোক, মোটামুটি কিন্তু 56,000 টাকা অলরেডি হয়ে গেছে। তো ইনশাল্লাহ একটা টার্গেট নেবো আজকে 70,000 75,000 হলে পরেই ইনশাল্লাহ আজকে গেম থেকে বের হব। তো আজকে একটু বেশি সময় খেলবো, তো ধীরে ধীরে কিন্তু এখন বেডটা একটু হাই করব, যেহেতু মানে এখন মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট হয়ে গেছে। তো এখন একটু ধীরে ধীরে রিস্ক নেওয়া যায়, কি জন্য যে যেহেতু মোটা অঙ্কের অ্যামাউন্ট হয়ে গেছে। তো দেখেন 1000 এবং 1200 টাকা কিন্তু বেট অলরেডি হয়ে গেছে। তো আজকে যাক ডেলিতে মারছে, তো পরের 1100 এবং 1200 টাকা 100 কিন্তু বেট বাড়িয়ে দিছি উপর কার্ডটায়। তো দেখা যাক। আর অবশ্যই ভিআইপি রেজিস্ট্রেশন করবেন, প্রোমো কোড দিয়ে রাখবো স্ক্রিনের উপরে A2323। তো অবশ্যই ভিআইপি রেজিস্ট্রেশন করবেন। তো দেখেন মোটামুটি 7200 টাকা এবং 4100 টাকা কিন্তু অলরেডি রিস্ক একটা নিচ্ছি। তো দেখেন মোটামুটি ব্যালেন্সও, আরে ভাই, তো এটা কিন্তু ফাটছে। তো আবার একটা হাই রিস্ক নিলাম 7100 এবং 7200 টাকা। তো মোটামুটি ব্যালেন্স কিন্তু আছে 2700 টাকা, দেখেন তাই 2700 টাকা চলে আসছে। তো দেখা যাক, তো খুব একটা লোভ করবো না, একটা উঠায় ফেলাইলাম, তো একটা 3x উঠালাম, তো মোটামুটি 23,000। তো দেখেন মোটামুটি 67,100 টাকা কিন্তু অলরেডি হয়ে গেছে। তো যাই হোক, আর আর লোভ না করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আর গেম প্লে করবো না। আর অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ইনশাল্লাহ পরের ভিডিওটা দেখবেন। আল্লাহ হাফেজ।